এভাবেই ট্রেনের ছাদে উঠে টিকটক করা নিয়ে মেতে ওঠে আব্দুল কাইয়ুম ও তারেক নামের এই দুই যুবক। কিন্তু তাদের এই আনন্দ আর বেশিক্ষণ স্থায়ী হয়নি। ট্রেনটি যখন চট্টগ্রামের গঙ্গাসাগর ব্রিজ অতিক্রম করে, ঠিক সে সময় ট্রেনের ছাদে থাকা তারের সাথে বেজে ছিটকে নিচে পড়ে যায় চারজন।
টিকটক করতেছিল, 4 থেকে 5 জন টিকটক করতেছিল, নাচানাচি করতেছিল। তখন ডিশের লাইন না ওয়াইফাই লাইন উপরে আসছিল, ওয়াইফাই লাইনের সাথে সংকট খাই আসি আপনার।
এতে ঘটনাস্থলেই আব্দুল কাইয়ুম মারা যায়। আহত তিনজনকে উদ্ধার করে ঢাকায় হাসপাতালে নেয়ার পথে তারেক নামে আরও একজন মারা যায়। এই ঘটনার পরই ওই এলাকায় ও আব্দুল কাইয়ুমের বাড়িতে বিষাদে রূপান্তর হয়। নিহত কাইয়ুম কুমিল্লা জেলার দেবিদ্বার এলাকার করিম মিয়ার ছেলে। এ ঘটনায় অপর নিহত তারেকের বাড়ি জেলার কসবা এলাকায়। এ ঘটনায় আরও দুজন গুরুতর আহত হয়েছে। আহতদের উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ট্রেনের ছাদে ওই চার যুবক টিকটক ভিডিও বানাতে গিয়ে তারের সাথে বেজে ট্রেনের নিচে ছিটকে পড়ে যায়। এ ঘটনার পর প্রশাসনকে খবর দিলে তারা ঘটনাস্থলে পৌঁছায়।
আমরা ওই এলাকাবাসী এখানে যারা ছিল এরা বলছে যে ছাদের উপর তারা টিকটক করতেছিল। ইতিমধ্যে তারপরে একটা ওই যে ডিশের তারা ছিল, এটা ফেস খেয়া 3-4 জনেই পড়ে গেছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই টিকটক ভিডিও বানাতে গিয়ে কিন্তু তরতাজা দুইটো প্রাণ কিন্তু ঝরে গেল। তো তাদেরকে নিয়ে যদি আপনার কিছু বলার থাকে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিন। ধন্যবাদ।